বাধা দিচ্ছে কারা? আমরা প্রান্তিক জনপদের মানুষ। কমিশনার মহোদয়, একটা সেলফি, একটু এনজয়, একটু রিল্যাক্স করার জন্য মানুষ আসবে এখানে। জাতির জ্ঞানী সমাজ অবশ্যই welcome করবে, পর্যটন হোক, কিন্তু গ্রামের এই প্রান্তিক জনপদের মানুষ ওই সেলফি, ছবি এগুলা তার কাছে খুব বড় মনে হয় না। তার কাছে এক মুঠো ভাত, দুবেলা খাবার, তার চিকিৎসার জন্য, ছেলে সন্তানের জন্য পাথর তুলে যদি একটু চিকিৎসা চালাতে পারে, তার জীবনটাকে এইভাবেই মনে করে। আপনি বলেন, এখানে যারা আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, আমাদের সকল শ্রমিক সেক্টরের একদম পাথর ব্যবসায়ী শ্রমিক নেতৃবৃন্দ আছেন, ওয়ান ইলেভেনের সিদ্ধান্ত হলো যে পাথর ক্রাশিং জোন হবে। আজ পর্যন্ত পঁচিশ সাল গেল, জোন হলো না। এর দায়ভার কার? জৈন্তাপুরে একটা বিল, যে বিলের নাম ছিল তামা বিল, তামা বিল, ওই বিলকে পাথর ক্রাশিং জোনের জন্য অ্যাকোয়ার করা হলো। আমি তখন উপজেলা চেয়ারম্যান ছিলাম, কিন্তু আজ পর্যন্ত এটা আলোর মুখ দেখলো না। কমিশনার মহোদয়, আমরা একটা পাথর মেশিন যারা বসায়, আপনাদের ব্যবসায়ীরা বলেছে, ব্যাংক থেকে লোন নিয়ে, ইনভেস্টমেন্ট নিয়ে সেই পাথর মিলটা বসায়, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি টাকা। লাইনটা কেটে দিল, কোনো নোটিশ নাই। আমরা দেখেছি টেলিভিশনে ফিলিস্তিনে, গাজায় নির্দয়ের মতো বুলডোজার চালায়। আমরা এবার দেখলাম ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ফেসিবাদের আচরণে নির্দয়ভাবে জাফলং ভোলাগঞ্জে গাজার মতো একটা পরিবেশ, মানুষ। আমরা কি বলবো? আমাদের রাজনৈতিক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, বিএনপি জামাতের, আপনি হচ্ছেন অভিভাবক, আপনার কাছে একটা বিচার চাই। এই পাথর কোয়ারি তো লিজ দেওয়ার জন্য খনিজ মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্টেপ টু স্টেপ চূড়ান্ত পর্যায়ে যখন যাবে, পরিবেশ মন্ত্রণালয় বলছে এটা একটু স্থগিত রাখেন, আমরা একটু দেখি। কোথায় দেখলেন? আজকে বৈশাখ মাসে পূর্বে চৈত্র মাসে সেটা ইজারা দেওয়ার কথা ছিল, আজ আবার নতুন করে বৈশাখ আসছে। আমরা চাই সকল কিছুর অবসান হবে। সড়ক পথে আমি প্রায়ই যাই, জাফলং যাই, গোয়াইনঘাট যাই, কোম্পানিগঞ্জ যাই। আমাদের শ্রমিকদেরকে চোরাচালানের তল্লাশির নামে যেভাবে আমরা তো দেখি বালুর নিচে বস্তা পাওয়া যায়, এটা আমরা দেখি। কমিশনার মহোদয়, আইন শৃঙ্খলা সবাই তো হাজার বার বলেছি। আমাদের কোম্পানিগঞ্জের এম তৈবুর রহমান মারা গেছেন, উনি বলছিলেন জেলা প্রশাসক মহোদয়, এতবার যদি আল্লাহর নাম নিতাম তো শাহজালাল আউলিয়ার সঙ্গী সাথী হয়ে নিতাম, যতবার এই নামগুলো আমরা নিচ্ছি। সীমান্তের অতন্ত্র প্রহরী অনুমতি ছাড়া আমি চোরাচালান কমিটির সদস্য হিসেবে জানতাম একটা সুতা বাংলাদেশে ঢুকে না। তাহলে কিভাবে ঢুকে চিনি? চিনি যদি ঢুকতে পারে, গরু যদি ঢুকতে পারে, মহিষ যদি ঢুকতে পারে, তাহলে লক্ষ লক্ষ অস্ত্র ঢুকতে পারবে এদিকে।
আপনি এগুলো প্রোটেকশন দেন। যদি আমার দেশে চলে আসে, একটা আমাদের কাস্টমস আছে, যদি ভারত থেকে পানি দিয়া পাথর চলে আসে এটা আমার, যদি বর্ডার দিয়া কোনো মাল চলে আসে আর আমি যদি কিনে আনি এটাও আমার।
আমরা আমরা কভার প্রেজেন্টেশন আমরা একটাই করি, আমরা একটু জি।
বোঝেন, এটা বর্ডার ঠিক করেন। ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় বিভাগ কমিশনার মহোদয়। আমি শুধু বলছি পর্যটন।